আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি দুঃখজনক ঘটনা, বিপরীত দিকে অলৌকিক এবং অদ্ভুত ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি। বিগত সাত দিন যাবৎ ভেংগুলা পশ্চিম পাড়াতে দশটি জায়গায় খড়ের পালার উপরে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। এই আগুন কে বা কারা দিচ্ছে এটার প্রকৃত কারণ আমরা সমাজবাসী বের করতে পারিতেছি না। এই খড় শুকাতে কি পরিমাণ কষ্ট হয়েছে, এই বাবলু ভাইয়ের যে পালাতে আগুন লেগেছিল পরবর্তীতে তার অনুভূতিটা শুনেন। আচ্ছা বাবলু ভাই, এই খড়ের পালাতে যখন রাত দুইটার সময় আগুন দেয় তখন আপনার কেমন অনুভূতিটা হয়েছিল?
খুব কষ্ট লাগছে। অনুভূতি আমার খুব কষ্ট লাগছে। এই খ্যার শুকাইতে ইটি করতে খুব পরিশ্রম হয়। তে আমি একজন সাধারণ মানুষ, আমি কারোর শত্রু বাবু দেখি না, কিছুই না, নেতাগিরি করি না, কিন্তু এইভাবে লোকজন আমার খ্যারটি পুরা দিল, এটা আমার খুব দুঃখজনক।
আচ্ছা লাল মিয়া ভাই, এই খড়গুলো শুকাতে প্রক্রিয়াজাত করে বাড়ি পর্যন্ত আনতে আপনার কি পরিমাণ কষ্ট হয়েছে?
অনেক কষ্ট। ওই চরামত থেকে এই আনতে গেলা এই হাজার বারোশো টাকার নিচে কামলা পাওয়া যায় না। দেখা যায় যে এই খেত আইনা শুকাইতে আনতে অনেক টাকা খরচা হয়, অনেক টাকা যে খরচা হয়। এই যে খেরগুলি যে এই জায়গায় জায়গায় পালা দিয়া আইখা দিয়ে আমরা কিন্তু গরু খাওয়ার জন্যে, এটা দেখি যে কিছুদিন পরে ওই কেরাপুরে এটা তারা আমরা পাইতেছি না, কিন্তু পুরে একটা পোলা দেখা যায় যে এমরে পুরা দিছে, আবার ওমরে যায়, এটা নিবে, আবার ওমরে যায়, দেখি যে ওরাও আবার পুরা লাগছে। তো এইভাবে অনেকদিন ধরে পড়তাছে, আমরা কিন্তু খুঁজা মুজা পাইতাছি না। এখন এটা তো কোনো বাপটা সেটা কি করণ যায়?
আচ্ছা লাল মিয়া ভাই, যখন খড়ের গদিতে আগুন দেওয়া হয়, এই আগুনটি যদি চতুর্দিকে ছড়িয়ে যায় আমাদের কি প্রতিরোধ ক্ষমতা রয়েছে? আগুনটাকে আমরা নিভাতে পারতেছি? আমরা কি সক্ষম হচ্ছি?
এখন নিবাইতে তো এটা খুব কষ্ট হয়, কারণ হলো যে পালা মধ্যে তো আগুন খালি বারে বারে ভিতরেই ঢুকে। কারণ হলো যে খেটা যেটি থাকে ওটা যে কাবা দাবা নিবাইলি ওটা গরু এই যে ধুমার গন্ধে ওটা গরু আর খায় না। তাহলে এই বোবাজনারের খানাটা কোন হারামি কোন জানোয়ার, এটা যে ওই গরুর শিকার একটা নিকৃষ্ট মনে হয় যে জীবটা, কারণ মানুষটাই কিন্তু নিকৃষ্ট। নিকৃষ্ট মানে যে যদি এটাই না হইতো তাহলে তো পুরাই দিত না এটা জীবজনারের খানা।
আমরা গরিব কৃষকের কাছ থেকে তার অনুভূতিটা শুনলাম। একটা গৃহপালিত পশুর জন্য রেখে দেওয়া এই সমস্ত খাবারের উপরে যে সমস্ত জঘন্য ব্যক্তিবর্গ এই খাবারের উপরে নগ্ন হস্তক্ষেপ করেন, আমরা তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সে বিপদের পথ থেকে ফিরিয়ে আসি। আমরা যদি সামাজিকভাবে বিশৃঙ্খলার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য খুবই মারাত্মক দিক বহন করে নিয়ে আসবে। আমরা কখনো গৃহপালিত পশু পাখির খাদ্যের উপরে নগ্ন হস্তক্ষেপ করব না, অগ্নিকাণ্ডের কোনো ঘটনা ঘটাবো না। আমরা সমাজবাসী, পুরো দেশবাসী সচেষ্ট থাকব যেন আমাদের এই গৃহপালিত পশু পাখি খাদ্যের উপরে কোনো দুষ্ট লোক হস্তক্ষেপ করতে না পারে। বিপরীত দিকে আমাদের এলাকায় যেন পর্যাপ্ত পরিমাণে ফায়ার ব্রিগেডের সাথে যোগাযোগ স্থাপন হয়। আমি স্থানীয় পর্যায়ে সকলের কাছে এই অনুরোধ রেখে আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।